শাড়ি পরে নিজের পেটের অর্ধেকের বেশি অংশ বের করে রাখা কাকিমাটা আবার বলে, তোমার মেয়ে আবার ক্রপ টপ পরে, আমার মেয়েকে ওসব পরতেই দিই না, আবার পেট বার করা, এই বার করা।
কি বলে? আচ্ছা, পেট বার করা,
এদিকে সেই কাকিমাটাই মানে নিজের আঁচলটা এরম গুটিয়ে সুন্দর করে গুজে সবকিছু বার করে পাড়ার মোড়ে গিয়ে পিএনপিসি করে। মানে আপনাদের কি মিনিমাম লজ্জাটুকু নাই?
কি বল,
হ্যাঁ, মুখ দিয়ে যে বলেন, মুখ দিয়ে বলেন তো কথা না অন্য কোথাও দিয়ে বেরায়, মানে লজ্জা শরম কিছু নাই নাকি?
পিএনপিসি অন্য কথা দিয়ে
ধুয়ে ধুয়ে গেছে নাকি সবকিছুর সাথে?
সব ধুয়ে গেছে।
তো দেখো কাকিমা, তোমার মেয়ে যে আকাম কুকর্মগুলো করে ওগুলো তো ঢাকার জন্য একটা জিনিস দরকার, শাক দিয়ে মাছ ঢাকার মতো, তার জন্য চুড়িদার পরে, চুড়িদার দিয়ে ঢাকে যে আমি সতী।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
তোমার মেয়ে সতী সেজে যে কাজগুলো করে ওটার জন্য চুড়িদার পরতেই হবে, নাহলে তো সতী সাজতে পারবে না।
একদম, হ্যাঁ
আর আমাদের ওই আলট্রা এক্সট্রা কোনো সতী সাজার দরকার নেই, কারণ আমরা তোমার মেয়ের মতো ওইরকম কাজগুলো করি না।
ঠিক ঠিক, হুম,
নেক্সট আসলো রাতে বাড়ি ফেরার কথা।
আচ্ছা,
তোমার মেয়ে রাত নটায় বাড়ি ফেরে, দশটাও বেজে যায় কখনো কখনো।
হ্যাঁ
বাবা কি করে গো, কোনো কাজ তো দেখি না যেটা দশটা অবধি খোলা থাকে। কাকিমা তুমি কত অবধি পড়াশোনা করেছো?
হ্যাঁ, বলো বলো।
তুমি কত, তুমি কোন চাকরিটা করেছো? তুমি কোথা দিয়ে জানবা যে কার কোন টাইমে, মানে অফিসে তুমি কি মানে চা ফা দিতা নাকি?
ঠিক তো,
তুমি কি করে জানলা যে ওই ওই অফিসটা ওই সময় বন্ধ হয়?
চা দিত, চা,
জানি না তো এই অফিস এত টাইম অবধি খোলা থাকে, মানে ওনার বাবা মনে হয় ওখানে চাকরি করতো, ঠিক আছে, ওনার বাবা বা ওনার গোষ্ঠীর কেউ ওখানে চাকরি করতো, ও তার সব অফিসের ব্যাপারে উনিই জানেন, উনি সব অফিসের ব্যাপারে জানে যে এই অফিসে আটটা অবধি বন্ধ থাকে, মানে খোলা থাকে, ছটা অবধি খোলা থাকে, অত রাত তো হওয়ার কথা না।
একদম, হ্যাঁ একদম ঠিক বলেছো। হ্যাঁ,
তোমাকে কি পাড়ার সবার দায়িত্ব নিতে বলা হয়েছে? তোমাকে কি সরকার থেকে পাড়ার সবার দায়িত্ব নিতে বলা হয়েছে?
হেল্প করছে, সরকার থেকে দায়িত্ব দিছে,
হয়নি তো। তাহলে তুমি নিজের চরকায় কেন তেল দাও না? খোলা ড্রেস তো খোলা ড্রেস, ঢাকা ড্রেসেও এদের সমস্যা হয়।
একদম
কিরকম সমস্যা? একটা জিন্স পরলে এত চাপা পড়েছিস, কেমন বিচ্ছিরি লাগছে পেছনটা, বাবা। তো তোমার পেছনটা তো এরকম হাড়ির মতো, ধামড়া হাড়ি, সেটা নিয়ে কি আমি কিছু বলি?
একদম,
আমার পেছনের খবর কি তোমাকে আমি রাখতে বলেছি?
তাই তো,
তোমার গোষ্ঠীতে এত লোক আছে, তাদের পেছনের খবর তুমি রাখতে পারো না? তোমার নিজের অত বড় ধামড়া পেছন আছে, তুমি সেটার খবর রাখতে পারো না, তুমি আমার পেছন নিয়ে পড়ে রয়েছো কেন?
তাই তো।